সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। আজ মঙ্গলবার, 21 অক্টোবর 2025 খ্রিস্টাব্দ। আজকে আমাদের জন্য মঙ্গল সমাচার সাধু লূক রচিত মঙ্গল সমাচার থেকে 12 অধ্যায় 35 থেকে 38 পদ পাঠ করছি আমি রেমবো ত্রিপুরা। পাঠের শিরোনাম, বিশ্বস্ততার পুরস্কার, অবিশ্বস্ততার শাস্তি। তোমরা কোমর বেঁধে আর প্রদীপ জ্বালিয়ে প্রস্তুত হয়ে থেকো, সে লোকের মতোই হয়ে থেকো যারা বিয়ের বাড়ি থেকে মনিবের ফিরে আসার অপেক্ষায় রয়েছে। তিনি এসে দরজায় ধাক্কা দিলে তারা সঙ্গে সঙ্গে দরজা খুলে দেবে। ধন্য সে সমস্ত ভৃত্য যাদের মনিব এসে তাদের জেগে থাকতে দেখবেন। আমি সত্যিই বলছি, মনিব তখন কোমর বেঁধে নিয়ে তাদের খেতে বসাবেন আর নিজেই এসে তাদের পরিবেশন করবেন। রাত্রির দ্বিতীয় প্রহরেই হোক বা তৃতীয় প্রহরেই হোক, মনিব এসে যদি তাদের এইভাবে জেগে থাকতে দেখবেন, তবে ধন্য তারা। খ্রিস্টের বাণী। খ্রিস্ট প্রভু, তোমার প্রশংসা হোক।